এই ছবিটা পুরো লড়াইটা, পুরো জার্নিটা, একটা মানুষ সারাক্ষণ এই লড়াইটা চালিয়ে যাচ্ছে এই 9-10 বছর ধরে দেবের সঙ্গে, সেটা হচ্ছে আমাদের রানা সরকার। ও আর ধূমকেতুর লোগো আমাদের কাছে এক, সেম গুরুত্বপূর্ণ। দিন রাত এই লড়াইটাও চালিয়ে গেছে এবং খুব ইমোশনাল ভাবে। এবং আপনারাও দেখেছেন বিভিন্ন জায়গায় কোনো একটা অনুষ্ঠানে আমাদের দেখা হলে সেদিনকে একটা তোমাকে জানানোটা আমার কর্তব্য, এটা পাঠালো।
বাবা।
এবং আমি ওর যেখানে প্রমোশন হচ্ছিল কালকে আমি ওখানে গিয়েও ছিলাম, ওখানে গিয়ে ওর সাথে দেখা করে কথা বলে এসেছি। এবং ও ছবির প্রমোশনে সব রকমভাবেই থাকবে। কিছু কিছু জিনিস না একটু অপেক্ষা করতে হয়। যে অনুষ্ঠানে হেমন্ত মুখার্জি গান গান, সেখানে ওনার গানটা শেষের দিকে রাখা হয়, কারণ প্রথমে গাইলে বাকি শিল্পীদের খুব চাপ হয়ে যাবে। আসবে শুভশ্রী, নিশ্চয়ই আসবে।
না না, আমি এবারে জোকস অ্যাপার্ট।
পরের বার নাও না ভাই।
না গো, এই গান চলতে তো প্রচুর মনে হয়, আমার মনে হয় কি ছবিটার সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত মনে পড়ে যাচ্ছে। প্রথম গানটা, তারপর ওই সময়, ওইটা জায়গা, এবং আমি জানি ছবিটা কি লেভেলে ভালো হয়েছে। আর এই ভালো ছবিটাকে আমরা যুদ্ধ করে যাই হোক না কেন আমরা রিলিজ করতে চলেছি অবশেষে। সেইটা যে কত আনন্দের ব্যাপার, মানে যারা যারা যুক্ত আছে, আমার মনে হয় রুদ্র একই কথা বলবে, কৌশিকদা গান তিনিও একই কথা বলবে। এই ইমোশনটা না, মানে পরিবার, সিনেমা সব থেকে ঊর্ধ্বে যে ধূমকেতু ফাইনালি রিলিজ হতে চলেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় আনন্দ।
প্রথম গানটা তো ভাইরাল ট্রেন্ডিং চলছে, সেখানে কি মনে হচ্ছে সেখানে একটা যুদ্ধ জয়, তোমাদের এতদিনের একটা পরিশ্রম, তোমার আমি মুখটা দেখতেই পাচ্ছি যে কি ইমোশন কাজ করছে, তাও ছোট্ট করে একটু বলো।
প্রচুর খেটেছি আমরা সবাই মিলে, একটা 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 পরিশ্রম করা একটা জিনিস যেটা আটকে আছে 10 বছর ধরে, কারণ তুমি জানো ছবিটা কীরকম, কতটা ভালো, সবাই কীভাবে ইনভলভ ছিল, যারা তাদের কন্ট্রিবিউশন কতটা। কিন্তু এরকম একটা ভালো ছবি 10 বছর ধরে আটকে আছে, আমরা সবাই চেষ্টা করেছি, হয়নি, ফাইনালি রিলিজ হচ্ছে। এবং যেটা সবারই ভয় ছিল, যেটা আমাকে বলেও ছিল যে 10 বছর আগে শ্যুট করা ছবি কেমন দেখতে লাগবে, আমরা সবাই চেঞ্জ হয়েছি, সবাই একটু ম্যাচিওর হয়েছি, ফিজিক্যাল চেঞ্জ এসছে, দর্শক কানেক্ট করতে পারবে কিনা। যেহেতু তুমি প্রশ্ন করলে যে প্রথম গানটা থেকেই, প্রথম টিজারটা থেকেই আমরা ভাইরাল, যে মানুষ আমাদের থেকে, আমি যেটা একটু আগে বললাম যে আমি কতটা ওয়েট করেছিলাম, কিন্তু আমাদের থেকে বেশি আমাদের দর্শক এই ছবিটার জন্য ওয়েট করেছিল, সেটাই প্রমাণ। এবং আজকে তোমাদের গানটা কেমন লাগলো? দারুণ।
গান।
তো আমার মনে হয় এইটাই বলছি যে 10 বছর আগেকার শুরু করা কথা, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে মানে you can instantly connect করে নেবে এটার সাথে, মানে ছবিটার সাথে বা ছবিটার গান যে কোনো মুহূর্ত। আমার মনে হয় কি 14ই আগস্ট ছবিটা রিলিজ হচ্ছে, আমরা যে কেন এত কথা বলছি, কেন যে আমরা এত বেশি আবেগ, কি বলে আবেগ, আবেগ কি বলতো, এত বেশি আবেগ কেন, তো সেই জায়গা থেকে দর্শক বুঝতে পারবে 14 তারিখে।
আবেগ, হ্যাঁ।
আচ্ছা, এই কারেকশন গুলো কি কৌশিকদা করে?
জিনিস বললাম তো, ম্যাজিশিয়ান কৌশিকদা বলো।
কোন কারেকশন?
এই যে তুমি কারেকশন করলে
ও একটা বাংলা বললো, সেই বাংলাটা ঠিক বাংলা, একেবারেই ঠিক। আমি বাংলার শিক্ষক তাই বলছি, ঠিক বাংলা। সিনটেক্সটা একটু একটু আগে পড়ে, আমরা যেরকম ভাবে বলি না। ও নিজেই বলে এটা কি দেবের মতো হয়ে গেছে বাংলাটা। হ্যাঁ, এটা হচ্ছে ও। হ্যাঁ, ও পুরো এমনই একজন খেলোয়াড় যে তাসগুলো ওপেন করে সবাইকে দেখিয়ে তারপর খেলতে শুরু করে।
ওরে বাবা দারুণ,
নিয়ে নে।
নিচে দাঁড়াও। কৌশিকদা 9 বছরের প্রতীক্ষা, এইবার কিছু কি চেঞ্জেস মনে হয়েছে দেবদার মধ্যে? তখন যখন শুট করেছিল আর এখন দেবদা পাশে দাঁড়িয়ে?
এখন ওর কাঁধে অনেক বেশি ভার, তখন অনেক কম ছিল, তখন অভিনেতার ওজন ছিল। এখন একটা ইন্ডাস্ট্রির অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ও প্রযোজক হিসেবে এবং অভিনেতা হিসেবে। এবং আজকে বাংলা ছবি যে জায়গায় দাঁড়িয়ে হয়েছে, এই বিবর্তনটার মধ্যে প্রযোজক অভিনেতা দেবের অবদান অনেক বেশি। সেটা 10 বছর আগে দেব ওই ওজন তখন ওর পিঠে ছিল না, কাজে ও অনেকটা পথ পেরিয়ে এসছে। এই ছবি আমাদের পাশাপাশি, পুরো টিমের পাশাপাশি ও নিজে কিন্তু না থাকলে পরে এই ছবিটা আজকে আপনাদের কাছে পৌঁছতই না।
10 বছর আগে দেব শুভশ্রী জুটি ছিল একটা রোমান্টিক জুটি, সেই জায়গা থেকে এরকম একটা গল্পে যখন কাজ করা হলো, ভাবনাটা কিভাবে হলো আর কি মানে শুটিং করতে
এটাও তো খুব রোম্যান্টিক। আর কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একজন 92 বছরের বৃদ্ধ, একজন 90 বছরের বৃদ্ধা তার স্ত্রীকে খুব প্যাশনেটলি চুমু খাচ্ছে। হ্যাঁ, প্রেম কখনো শেষ হয় না, মরে না, অসমাপ্ত থাকলেও মরে না, কোনো অবস্থাতেই মরে না।
রুদ্রদা, তোমাকে আর দেবদাকে গানে আমরা একটা মজার জায়গা, মানে মজার ইনসিডেন্ট করতে দেখেছি, তো এই মজাটা কি শুটিং এ তো চলেই ছিল, এখনো কি চলছে প্রমোশন চলাকালীন?
আমি বলবো যে আমরা এমন একটা মজার অভিজ্ঞতায় রয়েছি, শুটিংয়ে কষ্ট করতে যে এত আনন্দ হয়, এটা আমরা দুজন আমাদের পরিচালকের নির্দেশে যেটা করতে পেরেছি সেটা 14 তারিখ থেকে উত্তর পাওয়া যাবে। আবার বলছি, এত কষ্ট করলে যে এত আনন্দ পাওয়া যায় সেটা এই সিনেমাতে আমি দেব দুজনে অনেক বেশি উপলব্ধি করেছি। এই ক্ষেত্রে অন্য যে কোনো যারা আমাদের দারুণ দারুণ অভিনয় করেছেন এই সিনেমায়, তারা যদি হাত তোলেন, আমরা দুজনে সেখান থেকে বলবো এই না, আমরা দুজন বেশি করেছি। আমাদের প্রতিযোগিতা হয়েছে, পরিচালক যা চাইছেন সে অনুযায়ী কতটা নিংড়ে দেওয়া যায়। আমি আবার বলছি, আমি দেবের পরিশ্রম করার ধরন দেখে আমার নিজের মনে হয়েছিল যে একটা ছেলে, যে ছেলেটা সুপারস্টার, সে এসে নিজেকে ভাঙবার জন্য এত লড়াই করছে, আর আমি ওর থেকে বয়সে একটু বড়, আমি কেন পরিশ্রমটা করব না? প্রত্যেকটা দিন ইঞ্চিতে ইঞ্চিতে যেন কৌশিক গাঙ্গুলি এইরকম একজন পরিচালকের মুখের দিকে একটু সিনা টান করে দাঁড়াতে পারি, সেই পরিশ্রমের একটা লড়াই হয়েছে। অ্যান্ড আমি আমার বলতে বোধহয় অহংকার হবে, এটা অহংকার করবোই এটাকে নিয়ে। পাশে না যত দারুণ অভিনেতা পাওয়া যায়, পরিশ্রমী অভিনেতা পাওয়া যায়, তত বেশি করে মনে হয় আমি আর একটু শিখি। এই ছবিতে দেব যে পরিশ্রমটা করেছে, তার পাশের যে কোনো যে অভিনেতা রয়েছে তাকে বলেছে তুইও পরিশ্রম কর, নাহলে ছিটকে যাবে। সেই পরিশ্রম করার আনন্দ পেয়েছে।
এবং এখানে সারাদিন ওই প্রস্থেটিক দিয়ে ওই অক্লান্ত পরিশ্রম করার পরে ওটা শারীরিক কষ্ট ছাড়া কিচ্ছু না। রাত্রি 3টে থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত ওই বোঝাটা নিয়ে ক্লান্ত দেব বাড়িতে ফিরে এসে কি হওয়া উচিত? স্নান টান করে ঘুমিয়ে পড়বে। ও ইউনিটকে আরও বেশি চাঙ্গা করবার জন্য, সেটা প্রযোজক দেব, রাত্রিবেলা বললো আমি জঙ্গল সাফারিতে যাব। চিন্তা করো, সবাইকে নিয়ে পরপর পরপর গাড়ি আমরা বেরিয়ে পড়লাম সেই নৈনিতালের ভিতরে গভীর জঙ্গল, সেই জঙ্গলে ঘুরতে। ও বলেছে বলেই অ্যালাউ করেছে, নাহলে আমাদের অ্যালাউ করতো না। আমরা গিয়ে একটা লেপার্ডও দেখেছিলাম একবার, মনে আছে? আসলে লেপার্ডটা ওর সাথে দেখা করতে এসেছিল।
Thank you.